তাপস পুরকায়স্থকে জেলা কংগ্রেস সভাপতি হতে ইউথ স্কয়ার ক্লাবে উল্লাস। করিমগঞ্জ জেলা কংগ্রেসের সভাপতি মনোনীত হয়েছেন তাপস পুরকায়স্থ। তিনি শহরের অন্যতম সংগঠন ইউথ স্কয়ার ক্লাবের অন্যতম কর্মকর্তা তথা ক্লাবের সহ সভাপতি। তাই তার এই পদপ্রাপ্তিতে ক্লাবের কর্মকর্তারা বেজায় খুশি। আজ ক্লাবের সামনে পটকাবাজি ফুটিয়ে তারা উল্লাসে মেতে ওঠেন। তাপস পুরকায়স্থকে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়েছেন অশোক দেব, বিপ্লব চক্রবর্তী, নিতু দেব, শিবশঙ্কর চক্রবর্তী, মানু বণিক, মিলন দেব, বাপন দাস, সুদীপ দে প্রমুখ। শ্রীভূমি থেকে সুস্মিতা দাসের প্রতিবেদন।
আমরা আজ ইউথ স্কোয়ার ক্লাব এবং ইউথ স্কোয়ার ক্লাবের দুর্গাপূজা কমিটি, আমার সহিত রয়েছেন দুর্গাপূজা কমিটির এবারের সভাপতি, আমাদের ক্লাবের ভাইস প্রেসিডেন্ট, আমাদের ডিস্ট্রিক্ট কংগ্রেসের প্রেসিডেন্ট হয়েছেন। কিছুক্ষণ পূর্বে আমরা খবর পেয়েছি, তার জন্য আমরা আজ খুব আনন্দিত।